আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি কুড়ার শাহীওয়াল সিন্ধি জাতের দুধের গাভী গরু, বাছুর সহ গাভী, ভরপুর আমদানি। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করবো। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। ভাই, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ভাই বকনা বাছুর গরু, আপনারা শুনলেন, বকনা বাছুর গরু সাথে গাভী, কুরাত জাত না?
বক না ভাই,
দুধ কতটুকু হচ্ছে?
ওই আড়াই কেজি মতন।
আড়াই কেজি মতন। চাচ্ছেন কত?
একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন, দাম পাইছেন?
ওই সত্তর পঁচাত্তর আশি
আচ্ছা, এক একজন এক এক দাম বলছে। আপনার নিয়ত
পঁচাশি।
পঁচাশি। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী গরু পঁচাশি হলে বিক্রি হবে, পঁচাশি। দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। ভাই, মন্ডি গাভী বলে না?
মন্ডি গাভি বল।
মন্ডি গাভী, কয় দাঁতের গাভী?
এরা কোনো দাঁতই নেই, আদাতে বাছুরের
আ দাঁতে বাছুর রয়েছে দর্শক। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সাড়ে পাঁচ
ষাঁড় বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে?
দুধ দু কেজি,
দুই কেজি। যেহেতু ষাঁড় বাছুর আসলে খাওয়াই দিলে আর থাকবে না, সবাই বলে, তবে বাছুরটা মানুষ করা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। বিক্রি
বিক্রি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আপনারা শুনতে পেলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই। এইদিকে কাকা ষাঁড় বাছুর না বাকলা বাছুর? ষাঁড় বাছুর। দেখি এই দিক থেকে দেখানোর চেষ্টা করবো দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরু সাথে দুধের গাভী। দর্শক, ষাঁড় বাছুর সাথে দুধের গাভী। কতটুকু হচ্ছে কাকা দুধ?
দাদা দুধ হয় আড়াই কেজি।
আড়াই কেজি। পালান দেখুন দর্শক, বাছুরটাও দেখি একটু কাকা, বাছুরটাও বেশ ভালো, দেশালের ভিতরেই। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, অনেক সময় কি করে দেখা যাচ্ছে দাম একটু বেশি পাওয়ার জন্য, এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, গাভীটা মোটামুটি কিন্তু শুকনো দেশাল জাতের গাভী, এর সাথে একটা বাছুর জোড়াই দিয়ে অল্প টাকা দিয়ে কিনে, এটা কিন্তু করে কাকা, করে না?
হ্যাঁ
না নাকি একটু বেশি টাকা পাওয়ার জন্য। আচ্ছা, বাছুর কিন্তু অন্য।
হ্যাঁ
এইটা দর্শক অনেক সময় খেয়াল রাখবেন, যাচাই করে ক্রয় করবেন। ষাঁড় বাছুর সহ কত যাচ্ছেন?
চাচা দাম একশো পনেরো, লাখে দুই হাজার কম, নব্বই হাজার।
বিক্রি কত? লাখের দুই হাজার কম। শুনলেন দর্শক, লাখের দুই হাজার কম হলে বিক্রি করবে ষাঁড় বাছুর সহ, লাখের দুই হাজার কম। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, পাঁচ সাত দিন বয়স নাকি? বকনা বাছুর সহ দর্শক দেশাল জাতের গাভী।
কয় দাঁতের গরু?
দুই দাঁতের গরু।
দুই দাঁতের গাভী গরু। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের গাভী গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। দুধ কতটুকু হচ্ছে?
দুই আড়াই কেজি এখন।
দুই থেকে আড়াই কেজি। শুনলেন দর্শক, পঁচানব্বই দাম চাচ্ছে বকনা বাছুর সহ। বিক্রি
নব্বই হলে বেশি দেবো আমি, নব্বই হলে বেশি।
নব্বই, নব্বই হলে বিক্রি হবে, নব্বই। এইদিকে আরেক জোড়া দেখতে পাচ্ছেন। কি অবস্থা কাকা, ভালো আছেন? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন কুরাত জাতের বকনা বাছুর, সাথে একটা কুরাত জাত। গাভী কি জাতের? কি জাতের গাভী? ও ফ্রিজিয়ান সবাই বলে, একটা কুরাত জাতের গাভী দর্শক, ফ্রিজিয়ান কুরাত দেখতে পাচ্ছেন। বকনা বাছুর সহ দুধের গাভী। দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে? তিন আড়াই কেজি বলতেছে, হবে? উপরের আল্লাহ জানে। হ্যাঁ, এটাই যে কিনে নিয়ে আসছেন, আন্দাজে আসলে বলা যায় না। দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন গাই বাছুর সহ? একশো পাঁচ চাচ্ছেন গাই বাছুর সহ। শুনলেন আপনারা দর্শক, গাই বাছুর সহ একশো পাঁচ দাম চাচ্ছে। বিক্রি নিয়ে নব্বই বিরানব্বই। শুনলেন আপনারা দর্শক, দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। ঠিক আছে, দরদাম বেচা বিক্রি চলতেছে।